ইনসানিয়াত বিপ্লব, খেলাফতে ইনসানিয়াত, যার সংক্ষিপ্ত দিশা আমি আমার জীবন, আমার দুনিয়া, আমিটা কে? এই মানুষ আমিটা, স্রষ্টার নামে যে মানুষ আমিটা, বস্তুবাদী আমি নয়, শয়তান আমি নয়, নাস্তিকতাবাদী আমি নয়, মুলুকিয়তের দাস আমি নয়, মিথ্যা জুলুমের ধারক আমি নয়। যে মানুষ আমিটা, স্রষ্টা যে মানুষটাকে তৈরি করেছেন, স্রষ্টার আলোকে আর যার জীবন আলোকিত, সে মানুষ আমি। এবং আমার জীবন, আমার জীবনের অধিকার, স্বাধীনতা, ইজ্জত, নিরাপত্তা, রিজিক, দৌলত, আমার রাষ্ট্রীয় মালিকানা, বিশ্ব মালিকানা, আমার রাষ্ট্রীয় নাগরিকত্ব, বিশ্ব নাগরিকত্ব, এভাবে আমি আমার জীবন, আমার জীবনের লক্ষ্য উদ্দেশ্য পৌঁছার পথ, আমার জীবনের যে দুনিয়া এবং সব কিছুর ঊর্ধ্বে আমার সত্যের, জ্ঞানের, ন্যায়ের যে আল্লাহ তাআলার বন্ধন, সত্য জ্ঞান ন্যায়ের যে উৎস, আমার অস্তিত্বের যে উৎস, আমার মুক্তির যে উৎস, আমার সুরক্ষার যে উৎস, শানে রাসালাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয়নবীকে চিনতেই হবে, প্রিয়নবীর হতে হবে। প্রিয়নবী ছাড়া কোনো আল্লাহর আলো, সত্যের আলো, জ্ঞানের আলো, জীবনের আলো, অস্তিত্বের আলো, মুক্তির কোনো আলো কেউ দেখাতে পারবে না, নেই, দেখাবে কোত্থেকে?